জানিয়ে দিবেন। আমাদের সাউন্ড কোয়ালিটি ঠিক আছে কিনা অবশ্যই একটু কমেন্ট করে জানিয়ে দিবেন। আর ওয়ান ফাইভ আজকে শুধু বিরাশি হাজার টাকায়, আজকে কেপিআর বিরাশি হাজার টাকায়, কেপিআর আরো একটা বিরাশি হাজার টাকায়। ফ্রি বাইকের ড্র পুনরায় আমাদের শুরু হয়ে গেছে। ফ্রি বাইক জিততে অবশ্যই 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 কি কি করতে হবে, সাউন্ড কোয়ালিটি ঠিক আছে কিনা অবশ্যই একটু কমেন্টে জানিয়ে দিবেন। সাউন্ড কোয়ালিটি ঠিক আছে কিনা একটু কমেন্টে জানিয়ে দিবেন। দুপুরবেলায় লাইভে আসছিলাম, সম্পূর্ণ লাইভ শেষ করতে পারলাম না, তো লাইভে চলে আসলাম আবারও। ইনশাল্লাহ লাইভে থাকবে ফ্রি বাইকের ড্র, আর অসংখ্য বাইক আছে আজকের এই লাইভে, অসংখ্য বাইক, অসংখ্য বাইক, অসংখ্য বাইক। কে কোথা থেকে লাইভে জয়েন আছেন কমেন্টে জানিয়ে দিবেন। কে কোথা থেকে আমাদের লাইভে জয়েন আছেন। জাকির ভাই thank you so much. কে কোথা থেকে আমাদের লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। আজকে কিন্তু ফ্রি বাইকের ড্র আছে, শনিবার থেকে আজকে থেকে শুরু হয়ে গেল আমাদের ফ্রি বাইকের ড্র। একটু কমেন্টে জানিয়ে দিবেন ভাই সাউন্ড ঠিক আছে কিনা একটু কমেন্ট করবেন প্লিজ। সাকিব ভাই thank you so much, thank you so much, thank you so much. আমি বাইকের দামগুলো বলে দিই। কাপাসিয়া থেকে thank you so much. আমি বাইকের দামগুলো বলে দিই, যেহেতু লাইভে আসছি মূলত আপনাদের ফ্রি বাইকের যে ড্র দেওয়ার কথা ছিল, ফ্রি বাইকের ড্র হবে আজকের এই লাইভে ইনশাল্লাহ। ফ্রি বাইক জিততে হলে অবশ্যই অবশ্যই এই লাইভটি শেয়ার করে কমেন্টে লিখে দিবেন আপনার ফোন নাম্বারের শেষে চারটি অক্ষর। এই লাইভে কিন্তু ইনশাল্লাহ সকলের নাম লেখা হবে সরাসরি লাইভে। আজকে ইউনিকর্ন শুধু তিরিশ হাজার টাকায়, আজকে গ্লামার পঁয়ষট্টি হাজার টাকায়, আজকে হিরোর এই বাইকটা পেয়ে যাবেন শুধু আটত্রিশ হাজার টাকায়, হিরো সিটি ডিলাক্স আজকে শুধু বিয়াল্লিশ হাজার টাকায়, টিভিএস মেট্রো প্লাস পেয়ে যাবেন শুধু ষাট হাজার টাকায়, টিভিএস মেট্রো প্লাস শুধু পঞ্চান্ন হাজার টাকায়, টিভিএস মেট্রো প্লাস শুধু আটান্ন হাজার টাকায়, টিভিএস মেট্রো শুধু পঞ্চান্ন হাজার টাকায়, আজকে আটচল্লিশ হাজার টাকায় টিভিএস মেট্রো নাম্বার করা বাইক ভাই এগুলাই। আজকে ফ্রি বাইকের ড্র, লাইভে ফ্রি বাইকের ড্র, ফ্রি বাইক দিতে শেয়ার করে দিন, শেয়ার করে কমেন্টে লিখে দিন আপনার ফোন নাম্বারের শেষে চারটি অক্ষর। আটচল্লিশ হাজার টাকা টিভিএস মেট্রো, এখানে টিভিএস মেট্রো আজকে এটাও আটচল্লিশ হাজার টাকায়, এখানে আটত্রিশ হাজার টাকায় টিভিএস মেট্রো, শুধু আটত্রিশ হাজার টাকায় টিভিএস মেট্রো। ডিসকভার পেয়ে যাবেন শুধু পঁয়তাল্লিশ হাজার টাকায়, আটান্ন হাজার টাকায় ডিসকভার, আরেকটা ডিসকভার এখানে সত্তর হাজার টাকায়, এখানে ডিসকভার শুধু পঞ্চান্ন হাজার টাকায়, এখানে ডিসকভার শুধু আটচল্লিশ হাজার টাকায়। মাইলেজ রাজা হন্ডা লিভো সত্তর হাজার টাকায় মাইলেজ রাজা হন্ডা লিভো। এইদিকে লিভো আছে শুধু পঁয়ষট্টি হাজার টাকায়, নাম্বার করা বাইক এগুলা। ষাট হাজার টাকায় পালসার রেড কালার, এখানে পালসার আছে শুধু ষাট হাজার টাকায়, এখানে পালসার আশি হাজার টাকায় একদম ফ্রেশ কন্ডিশনের পালসার যাদের লাগবে। এই যে সামনের চাকার কন্ডিশন দেখেন ভাই কি এক অবস্থা, একশো একশো কন্ডিশনে আছে শুধু আশি হাজার টাকায়। এখানে আটাত্তর হাজার টাকায় আরো একটা পালসার ভাই, সামনের চাকা দেখেন, ডিস্ক দেখেন ভাই একশো একশো।
এখানে অ্যাপাচি আরটিআর শুধু পঁচাশি পঁয়ষট্টি হাজার টাকা অ্যাপাচি আরটিআর, পঁয়ষট্টিতে অ্যাপাচি আরটিআর, আটাত্তর হাজার টাকা অ্যাপাচি আরটিআর, বাহাত্তর হাজার টাকা অ্যাপাচি আরটিআর। এখানে অ্যাপাচি আরটিআর শুধু আটষট্টি হাজার টাকায়। বা এদিকে আছে আর অসংখ্য বাইক। টার্বো শুধু সাঁইত্রিশ হাজার টাকায় টার্বো। এখানে এই যে কেবি হান্ড্রেড এই বাইক যাবেন শুধু বিশ হাজার টাকায়। এখানে পেয়ে যাবেন আর এক্স শুধু আটত্রিশ হাজার টাকায় আর এক্স। এখানে ফ্যাশন শুধু বিশ হাজার টাকায়। এখানে আরো একটা বাইক শুধু আড়াইশ হাজার টাকায়। এখানে স্প্লেন্ডার পেয়ে যাবেন শুধু পঁয়তাল্লিশ হাজার টাকায়। আজকে লাইভে ফ্রি বাইকের ড্র, ফ্রি বাইকের ড্র দিতে ইনশাল্লাহ মূলত আসছি। আর এক নজর বাইকের দামগুলো আমি জানাই দিই, প্রতিটা বাইকের দামগুলো বলে দিই। আজকে লাইভে ফ্রি বাইকের ড্র মূলত ফ্রি বাইকের ড্রয়ের জন্য আসছি। বেনেলি টিএনটি শুধু পঞ্চাশ হাজার টাকায়, আজকে এটাও পঞ্চাশ হাজার টাকায়। মিনি পালসার শুধু বিয়াল্লিশ হাজার টাকায়, রক্সার শুধু আটত্রিশ হাজার টাকায়, এপ্রিলিয়া শুধু ষাট হাজার টাকায়, আজকে এটা পেয়ে যাবেন শুধু পঞ্চান্ন হাজার টাকায়। সিবিজেড পেয়ে যাবেন শুধু পঁয়ষট্টি হাজার টাকায়। রোডমাস্টার রেপিডো আজকে শুধু বাষট্টি হাজার টাকায়, রোডমাস্টার রেপিডো আটষট্টি হাজার টাকায়, এনএসসিআর জেড শুধু পঞ্চাশ হাজার টাকায়। ভাই সিবিজেড এক্সট্রিম বাষট্টি হাজার টাকায়, হাঙ্ক পঁয়ষট্টি হাজার টাকায়, এটা নতুন আসছে। এখানে হাঙ্ক শুধু আটচল্লিশ হাজার টাকায়, এখানে হাঙ্ক আটচল্লিশ হাজার টাকায়, এখানে হাঙ্ক আটচল্লিশ হাজার টাকায়। এখানে আছে ভাই অ্যাপাচি আরটিআর, আরো একটা অ্যাপাচি আরটিআর শুধু বাহাত্তর হাজার টাকায়। ভাই আজকে লাইভে ফ্রি বাইকের ড্র, মূলত লাইভে আসছি ফ্রি বাইকের জন্য ইনশাল্লাহ ফ্রি বাইকের ড্র দিয়ে দিব। এই লাইভে সকলের নাম লিখবো। আর আমি এক নজর ওই পাশের বাইকগুলোর দামগুলো বলে দিই, দামগুলো বলে দেওয়ার পরে ইনশাল্লাহ সকলের নাম লিখবো। ফ্রি বাইক জিততে হলে অবশ্যই অবশ্যই আপনাকে শেয়ার করতে হবে, শেয়ার করতে হবে ভাইজান। শেয়ার করে কমেন্টে লিখে দিবেন আপনার ফোন নম্বরের শেষের চারটি অক্ষর। শেয়ার করে কমেন্টে লিখে দিবেন আপনার ফোন নম্বরের শেষের চারটি অক্ষর। আচ্ছা এই পাশের বাইকগুলো আমি দাম বলে দিই। সুজুকি জিক্সার, সুজুকি জিক্সারের কালেকশন, সুজুকি জিক্সার, সুজুকি জিক্সার এক লক্ষ আঠারো হাজার টাকায় সুজুকি জিক্সার। এইখানে সুজুকি জিক্সার শুধু পঁচানব্বই হাজার টাকায়, এইখানে সুজুকি জিক্সার শুধু পঁচানব্বই হাজার টাকায়, এখানে আরো একটা জিক্সার পঁচানব্বই হাজার টাকায়। ভাই টিভিএস রাইডার শুধু এক লক্ষ টাকায় টিভিএস রাইডার, আজকে এক লক্ষ পঁচিশ হাজার টাকায় ফোর বি ফ্রেশ কন্ডিশনের ফোর বি শুধু এক লক্ষ পঁচিশ, আজকে অষ্টআশি হাজার টাকায় হর্নেট, এখানে পঁচাশি হাজার টাকায় আজকে এনএস, আজকে আটষট্টি হাজার টাকায় ভার্সন ওয়ান, আটষট্টি হাজার টাকায় হোয়াইট কালার ভার্সন ওয়ান, এখানে এপ্রিলে পেয়ে যাবেন শুধু পঁচাশি হাজার টাকায়, এক্সেল শুধু পঁয়তাল্লিশ হাজার টাকায়, লিফান কেপিআর নতুন আসছে ভাই শুধু পঁচাত্তর, শুধু পঁচাত্তর হাজার টাকায় এরকম একটা লিফান কেপিআর। ভাই বিবেক জিততে অবশ্যই ভাই আজকের লাইভে শেয়ার লাগবে ভাই, শেয়ার লাগবে, শেয়ার করে কমেন্টে লিখে দিবেন ফোন নাম্বারের শেষে চারটি অক্ষর, শুধু পঁচাত্তর। ফেজার পেয়ে যাবেন আজকে শুধু পঁচাশি হাজার টাকায়। এখানে আরো একটা ফেজার আজকে এটা নব্বই হাজার টাকায়, নব্বই হাজার টাকায় ফেজার ভাই নতুনের মতন এস যাদের লাগবে শুধু নব্বই হাজার টাকায়। এখানে ডিসকভার এটা পেয়ে যাবেন শুধু আটষট্টি হাজার টাকায়, সিবি জেড পেয়ে যাবেন শুধু এক লক্ষ আট হাজার টাকায়। এখানে আর ওয়ান ফাইভ শুধু বিরাশি হাজার টাকা আর ওয়ান ফাইভ। এখানে red colour R one five এটা আজকে বিরাশি হাজার টাকায়। লিফান কেপিআর বিরাশি হাজার টাকায়, লিফান কেপিআর বিরাশি হাজার টাকা। আরো একটা লিফান কেপিআর আজকে আর কে আর শুধু সত্তর হাজার টাকায়, আর কে আর ভাই আটষট্টি হাজার টাকায় কারিশমা, শুধু আটষট্টি হাজার টাকায় কারিশমা। এইদিকে আরো অসংখ্য বাইক, আমি শর্ট সময়ে বাইকগুলোর দাম বলে দিব, তারপর কিন্তু প্রত্যেকের নাম লিখবো।
শুধু বাইশ হাজার টাকা স্প্লেন্ডার প্লাস। এখানে ভাই শুধু তিরিশ হাজার টাকায়, ভাই বাইশ হাজার টাকায় স্প্লেন্ডার দশ বছরের নাম্বার করা ব্ল্যাক কালার। এখানে আরো একটা আছে, এটা শুধু বিশ, এটা শুধু বিশ হাজার টাকায়। টিভিএস এক্সেল শুধু পঁয়ত্রিশ হাজার টাকায় ভাই। এখানে টিভিএস এক্সেল আরো একটা শুধু আঠাইশ হাজার টাকায় ভাই। ডায়ান শুধু পঁয়ত্রিশ হাজার টাকায় আজকে ডায়ান। ভাই বোল্ট বাইক দেখেন না ভাই, কতগুলো বোল্ট, এক দুই তিন চার চার চারটা বোল্ট ভাই। এই যে এই বোল্টটা দেখেন ভাই, এমটির মাথা লাগানো হয়েছে, মানে একশো একশো দেখা যায়। শুধু নব্বই হাজার টাকায় একদম ফ্রেশ কন্ডিশনের বোল্ট, পঁচাশি হাজার টাকায় বোল্ট, আটাত্তর হাজার টাকায় এমটির মাথা লাগানো হয়েছে বোল্টটা শুধু আটাত্তর হাজার টাকায়। এখানে পেয়ে যাবেন বোল্ট শুধু আটাত্তর হাজার টাকায়। আজকে ভার্সন টু শুধু পঞ্চান্ন হাজার টাকায় ভার্সন টু, আটান্ন হাজার টাকা এখানে ভার্সন টু, পঁয়ষট্টি হাজার টাকায় ভার্সন টু, পঞ্চান্ন হাজার টাকায় ইউএম। এখানে হোয়াইট কালার ইউএম শুধু পঞ্চান্ন হাজার টাকায়। এখানে বাজাজ বি ফিফটি শুধু সত্তর হাজার টাকায়। এখানে আরো একটা ইউএমএস এর রাজকীয় বাইক শুধু ষাট হাজার টাকায়। এখানে এন্টেসারের ফিল নেওয়ার মতন অবশ্য বাইকের লুকটা এন্টেসারের মতো নিয়ে আসে শুধু পঁয়ত্রিশ হাজার টাকায়, শুধু পঁয়ত্রিশ। এখানে আরো একটা আছে, এটা শুধু পঞ্চান্ন হাজার টাকায়। এখানে যে রয়্যাল এনফিল্ডের মতন দেখতে যে বাইকটা, এটা শুধু অষ্টআশি হাজার টাকায়। ওই দিকের বাইকগুলো বলার পরে কিন্তু ইনশাল্লাহ ফ্রি বাইকের নাম লেখা হবে, ফ্রি বাইকের নাম লেখা হবে, ফ্রি বাইকের নাম লেখা হবে। ফ্রি বাইক জিততে অবশ্যই অবশ্যই শেয়ার করতে হবে ভাইজান, শেয়ার করতে হবে। শেয়ার করে কমেন্টে লিখে দিবেন আপনার ফোন নাম্বারের শেষে চারটি অক্ষর। বেনেলি আর কে এস পঁয়ষট্টি হাজার টাকায় Benelli R K S super duper condition, পঞ্চান্ন হাজার টাকায় Benelli R K S super duper condition. এখানে বেনেলি আর কে এস শুধু পঞ্চাশ হাজার টাকায়, এখানে বেনেলি আর কে এস শুধু চল্লিশ হাজার টাকায়, এখানে আটচল্লিশ হাজার টাকা একশো পঞ্চাশ সিসির আর কে এস, এখানে পঁয়তাল্লিশ হাজার টাকা আর কে এস, পঁয়তাল্লিশ হাজার টাকা আরো একটা আর কে এস। ভাই প্রতিটা বাইক ভাই নাম্বার করা ভাই, সম্রাট বাইক গ্যালারিতে পেপারস এর গ্যারান্টি ইনশাল্লাহ একশো পার্সেন্ট। মাহিন্দ্রা পেয়ে যাবেন শুধু তিরিশ হাজার টাকায় মাহিন্দ্রা সেন্টু। এখানে আজকে পঁয়তাল্লিশ হাজার টাকা ভার্সন টু টার্বো, তিরিশ হাজার টাকায় নাম্বার করা টার্বো। এখানে আছে চল্লিশ হাজার টাকায় নাইট রাইডার, এখানে আরো একটা নাইট রাইডার, এটাও আজকে চল্লিশ। এই যে ভাই এখানে আরো একটা বাইক শুধু বত্রিশ হাজার টাকায়, শুধু বত্রিশ। ভাই মাহিন্দ্রা ডিজিটাল নাম্বার করা শুধু তিরিশ হাজার টাকা ভাই, ডিজিটাল নাম্বার করা মাহিন্দ্রা আজকে এটাও তিরিশ হাজার টাকা। ম্যাকজেট ভাই শুধু চল্লিশ হাজার টাকায় ম্যাকজেট, বত্রিশ হাজার টাকা ভাই ডাবল ডিক্সের ম্যাকজেট ভাই। এই যে ভাই আরো একটা বাইক এমটির মাথা লাগানো হয়েছে ভাই, অস্থির লুক লাগে ভাই, মাথাগুলো দেখেন না ভাই কিভাবে মানে খুবই চমৎকার মানে রাখছে, শুধু পঞ্চাশ হাজার টাকায়। এখানে যাদের ফ্রেশ কন্ডিশনের একটি ম্যাকজেট দরকার শুধু পঞ্চান্ন হাজার টাকায় আজকের এই ম্যাকজেট। আচ্ছা ফ্রি বাইকের যেহেতু ড্রয়ের জন্য আজকে লাইভে আসছি, ইনশাআল্লাহ এখন চলে যাবো ফ্রি বাইকের ড্রয়ের জন্য। যারা যারা এখনো শেয়ার করেন নাই শেয়ার করে দিবেন। আর আমাদের লোকেশন লোকেশন নরসিংদী জেলা মাধবদী বাস স্টেশন নেমে, নরসিংদী জেলা মাধবদী বাস স্টেশন নেমে বিশ টাকা রিক্সা ভাড়া নেবে, জালপট্টি মসজিদের একটু আগে মিটার অবস্থিত সম্রাট বাইক গ্যালারী। আর ভাই আমাদের এখানে প্রতিটা বাইক হচ্ছে সেকেন্ড হ্যান্ড বাইক, আপনারা আসবেন ইনশাল্লাহ প্রয়োজনে মেকানিক এসে যাচাই বাছাই করে নিয়ে যাবেন। আমাদের এই বাইকগুলাই সম্রাট বাইক গ্যালারির নিজস্ব বানানো না কিংবা সম্রাট বাইক নিজস্ব ইউজ করা না, তার জন্য ভাই বাইকগুলোতে আমরা যান্ত্রিক গ্যারান্টি দিতে পারি না, কিন্তু পেপারসের গ্যারান্টি ইনশাল্লাহ একশো পার্সেন্ট, পেপারসের গ্যারান্টি ইনশাল্লাহ একশো পার্সেন্ট পাবেন। প্রয়োজনে আপনি মেকান নিয়ে এসে আমাদের এখানে প্রতিটা বাইক যাচাই বাছাই করে নিয়ে যাবেন। আর লোকেশন নরসিংদী জেলা মাধবদী বাস স্টেশন নেমে বিশ টাকা রিক্সা ভাড়া নিবে, জালপট্টি মসজিদের একটু আগে মিটার অবস্থিত সম্রাট বাইক গ্যালারী। আচ্ছা, ফ্রি বাইকের ড্রয়তে চলে যাই আমরা। সেম ভাই নতুন টোকেন আছে, দেন টোকেন কমরা গাড়িটা আছে দিতে নোমান ভাই, সাইড দেন নেট পেতে নগরে পরে নাম লিখবো। আচ্ছা, ফ্রি বাইকের ড্র হবে এই মুহূর্তে। যারা যারা এখনো শেয়ার করেন নাই দ্রুত শেয়ার করবেন ভাই, শেয়ার না দেখে কারোরই নাম নেওয়া হবে না।
ওই আমি এখন শেয়ার করলে কি হইব?
হ্যাঁ,
আমি শেয়ার করবো, আমার নাম করলে উল্লাহ লাগবে।
কমেন্ট পাইলে প্রত্যেকের নাম লিখবো।
আমি সামনে তো করতেছি, এত শেয়ার করতেছি ভাই, আমার টাকে দেখ গেল।
আপনি শেয়ার করলে আমার এনেই দেয় ভাই।
এই যে এটা শেয়ার, এটা শেয়ার না
Samrat seven double four one seven double four one
খালি নালে এইলা
Samrat.
কাজে আমার
এখানে আর কে? Shafiqul one five one three one five one three
এলা উঠে গেছে। এটা ভাই করছি ভাই, দেন আইসি
Shafiqul. Sajib double zero one eight Sajib double zero one eight Sajib.
নাম দিতে আগে
না না
Milon, Milon ভাই তিনটে নাম্বার দিলেন কেন ভাই? চারটা দিলেন। Rafi six three five one six three five one
আবার করেন,
Rafi. আচ্ছা, Lokman eight seven two zero eight seven two zero
চালু করেন না, শেষ।
Lokman.
Double three double six
Saifa two seven two seven Saifa two seven two seven
আবার করেন
কথা হইলো আমার
Saifa. Kajal double zero double five double zero double five
এই যাইছে আইছে আইছে double three double
কই গেছে গাড়ি?
Kajal.
এ ভাই double three double six
Raju triple seven four triple seven four Raju.
নাম দিয়া দিতে
আমাদের গেছে গা ভাই।
Mister Bean zero seven six zero zero seven six zero Bean.
Antar six eight two seven six eight two seven Antar ভাই শেয়ার করে কমেন্ট করবেন। Roman double three double six double three double six Roman ভাই শেয়ার করতে হবে ভাই share. Tanmoy Hasan nine two one four nine two one four ভাই সম্রাট ফ্রি বাইক ফেসবুক পেজ থেকে আমরা নাম নিতেছি ভাই। ইউটিউবে যারা আছেন সম্রাট ফ্রি বাইক ফেসবুক পেজে চলে যান ভাই। Antar six eight two seven কার নাম ছিল ভাই? এইটার নামটা আমি লিখতে খেয়াল নাই, কার নাম ছিল ভাই এটা? Nine two one four nine two one four ভাই আপনি যেই হন nine two one nine two one four ভাই আপনার নামটা ভাই আমি লিখতে কমেন্ট দেখতে গিয়ে আপনার নামটা লিখতে ভুলে গেছিলাম ভাই, আপনার নামটা ভাই বলে দিবেন। নাইন টু ওয়ান ফোর যেই হন আপনি আপনি পুনরায় কমেন্ট করবেন ভাই। Season five zero seven six season five zero seven six season. Sajal eight three five six eight three five six Sajal. Rakibul জি ভাই শেয়ার করছেন রাকিবুল ভাই, আপনি ফোন নাম্বার শেষে চারটি অক্ষর লিখে দেন জিরো সেভেন সিক্স এইট। এটা কি নাইন টু ওয়ান ফোর কে ভাই আপনি? আপনার নামটা আমি লিখতাম খেয়াল নাই। সজীব ভাই আপনার না, ও এটা আরেক Sajal eight three five six eight three five six Sajal. Sakib one three five four one three five four Sakib. তুমি শুধু আমার zero double seven four zero double seven four. তুমি শুধু কি আইডি নাম্বার এত বড় নাম, তুমি শুধু আমার। Nazmul Haque five six nine five five six nine five Nazmul five six nine five Nazmul. Hossain one five two six one five two six Hossain. ভাই আমি একটা মানুষ নাম লিখতেছি, একটা মানুষ দেখতেছি।
Niloy five double nine seven five double nine seven Niloy ভাই, যাদের নাম একবার লেখা হয় প্লিজ তারা দুইবার কমেন্ট করবেন না ভাই, নতুনদের সুযোগ দিবেন। রাকিবুল ভাই শেয়ার করছি ভাই, আপনার ফোন নাম্বারের শেষ চারটা অক্ষর কই ভাই? রাকিবুল ভাই শেয়ার করছেন তো বুঝলাম, ফোন নাম্বারের শেষ চারটা অক্ষর দেন ভাই। Faria four seven two seven four seven two seven Faria. Fahim two four double six two four double six Fahim. Tanisa seven eight zero seven Tanisa. আর বেশিক্ষণ নাম নেব না ভাই, আর অল্প কিছু সময় নাম নেব, তারপর ড্র দিয়ে দিব। অল্প কিছু সময় নাম নেব, ড্র দিয়ে দিব ভাই। ফ্রি বাইকের ড্র যেহেতু আজকে থেকে শুরু হয়েছে, আহ ভাই কিসের নাম্বার তুলতেছেন ভাই? সম্রাট বাইক গ্যালারি প্রতি সপ্তাহে আপনাদেরকে উপহার স্বরূপ একটি করে ফ্রিতে বাইক দিচ্ছে, ফ্রিতে বাইক দিচ্ছে উপহার স্বরূপ একটি করে ফ্রি বাইক দিতে হলে অবশ্যই শেয়ার করে কমেন্টে লিখে দিতে হবে আপনার ফোন নাম্বারের শেষে চারটি অক্ষর। রাকিবুল ভাই নাম্বার দিচ্ছে seven nine zero seven seven nine zero seven Rakibul ভাই। আর তিন চারটা নাম নিব। Tanmoy nine two one four nine two one four Tanmoy. Ali double two three four double two three four Ali. Adhara eight three seven six eight three seven six Adhara. আচ্ছা যাই হোক, এখন আমরা ড্র দিয়ে দিব। আজকে যাদের নাম উঠছে সুপ্রিয়া, সবার নামগুলো বলছি, আর যাদের নাম উঠে নেই চিন্তার কোনো কারণ নাই। আমরা প্রতিদিন নাম লিখি। সম্রাট ফ্রি বাইক ফেসবুক পেজের আমাদের যে কোনো ভিডিওতে আপনি শেয়ার করে কমেন্টে শেয়ার করে কমেন্টে লিখে দেবেন আপনার ফোন নাম্বারের শেষে চারটি অক্ষর, অটোমেটিকলি উঠে যাবে আপনার নাম। এটা রাখো নোমান ভাই, এনতে ধরো, আমি নামগুলো রাখ দিই, একটা মিনিট ধরো, নাকি আবার আপনারা বকে কইলো অনুমতি লেলো, অনুমতি লেলো ভাই, ধরলো দ্বারে ও বুকবো, অনুমতি লেলো ও ভাই ধর্ম দুই মিনিট কইতেছে।
আচ্ছা, এখানে নামগুলো ডাক দিই একটু সবার। Adhara eight three seven six, Sajal, আচ্ছা ধরো শাহ, এখানে যাদের যাদের নাম আজকের এই লাইভ থেকে লেখা হয়েছে, Lokman eight seven two zero, এখানে হচ্ছে Saifa two seven two seven, Sajal eight three five six, Rakibul seven nine zero seven, Ali double two three four, Tanmoy nine two one four, Niloy five double nine six. মানে সবার নাম লেখা হয়েছে আজকে, সবার নাম লেখা হয়েছে, কিন্তু যাদের নাম লেখা হয়নি, যারা লাইভে নতুন জয়েন হয়েছেন বা যাদের নাম উঠে নাই বা উঠিতে পারি না, যেহেতু আমি একজন মানুষ নাম লিখছি না এবং নাম দেখছি দেখছি তার জন্য যাদের নাম উঠে নাই চিন্তার কোনো কারণ নাই। শনিবার থেকে আমাদের শুরু হয়েছে ফ্রি বাইকের ড্র। প্রতি সপ্তাহে শুক্রবারে কিন্তু ফ্রি বাইক বুঝিয়ে দেওয়া হয়। সপ্তাহে সাত দিন থাকে ফ্রি বাইকের ড্র, সাত দিন সাতটা লাইভে সাতজনকে বিজয়ী করা হয়। এই সাতজন থেকে একজন হয়ে যায় ফ্রি বাইকের উইনার। সাত দিন সাতজন ফ্রি বাইকের ফাইনাল ড্রতে থাকবে। এখানে আজকে যে বিজয়ী হবে সে কিন্তু ফাইনাল ড্রয়ে চলে যাবে অটোমেটিক। আর যারা লাইভে নাম লেখাতে পারেন না বা যাদের নাম লাইভে লেখা হয় নাই, তারা সম্রাট ফ্রি বাইক ফেসবুক পেজের যে কোনো ভিডিওতে শেয়ার করে কমেন্টে লিখে দিবেন, আপনার ফোন নাম্বারের শেষে চারটি অক্ষর অটোমেটিকলি উঠে যাবে আপনার নাম। আচ্ছা ড্র দিয়ে দিই, ড্রয়ে চলে যাই। এখান থেকে পাঁচটা নাম নিবো, আরো পিছিয়ে যান নোমান ভাই, আর পিছিয়ে যান। দাদা আলহামদুলিল্লাহ, কই থেকে আসছেন? তো এনতে পাঁচটা কাগজ তুলে দেন আমাদের, এনতে কাগজ তুলেন। এখানে বসে এনে একটা ড্র হইতেছে, যে জিতবে উনি ফ্রি বাইক পাইবো, ফ্রিতে আমরা বাইক দিয়ে এটা পাইবো। আর আপনি একটা করে ফার্স্ট ফার্স্টটা পাঁচবার কাজটা কাগজ তোলেন, বিসমিল্লাহ বলে তোলেন, একটা তোলেন, লাগলে নাড়াচাড়া করে নেন, আপনি সমস্যা নেই। আপনি তাহলে কারো চিনেন না, কার কার নাম আছে চিনেন কাউরে? তো তোলেন বিসমিল্লাহ বলে একটা করে তোলেন, একটা করে তোলেন। মাশাআল্লাহ, দাঁড়ান দাঁড়ান, Ali double two three four, Ali double two three four Ali ভাই লাইভে থেকে দেখলে কমেন্টে জানান। Double two three four Ali একটা হয়ে গেছে, আরেকটা loan. Sajal eight three five six, Sajal eight three five six, Sajal eight three five six. ভাই লাইভে যদি থেকে দেখেন কমেন্টে জানাবেন যে ভাই আমি আছি। দুইজন অলরেডি আমরা হয়ে গেছি, আর তিনজন নাড়াচাড়া করে লোন দরকার পড়লে। Tanisha seven eight zero six, seven eight zero six Tanisha, seven eight zero six Tanisha. অনেক তাড়াহুড়ো করে লিখেছি তো, যদি লাইভে থেকে দেখেন তানিশা আপা অবশ্যই কমেন্টে জানাবেন যে ভাই আমি আছি লাইভে। কে Lokman, wait, Lokman eight seven two zero, eight seven two zero Lokman ভাই, এইট সেভেন টু জিরো ভাই কমেন্টে জানান। আরেকজন উঠবে, আরেকজন, আরেকজন।
শুক্রিয়া। Raju triple seven four, Raju triple seven four, Raju triple seven four. এ পাঁচজন, এ পাঁচজন থেকে হবে হাড্ডাহাড্ডি লড়াই। আর এরা আজকের মতন আউট। এরা চাইলে আবার আগামীকালকে ফ্রি বাইকের ড্র কিন্তু অংশ নিতে পারেন। রুমান ভাই, হ্যাঁ, কে এই ভাগ্যবান পাঁচজন লোক? Tanisa seven eight zero seven, Raju triple seven four, Lokman eight three five six, Ali. পাঁচজন থেকে কে কে কমেন্টে জানান দেখি ভাই, কমেন্ট দেখি কে কে আছে, কে কে আছে কি কমেন্টে জানান ভাই, কে কে আছেন আপনারা লাইভে এই পাঁচজন থেকে একটু কমেন্টে জানান, জানান ভাই প্লিজ, দ্রুত ভাই ড্র দিয়ে দিব ভাই।
মোবাইল না বাইক দিবে, বাইক দিবে, মোবাইল দিলে তো মোবাইল দিবে। মানে এই আলাপ দিছে কি ভাই বিশ পঁচিশ হাজার টাকা কামাই।
আলী ভাই বলতেছে আছে, আলী ভাইয়ের নাম এখানে আছে? হ্যাঁ আলী ভাই, আলী ভাই আছে আমাদের সাথে লাইভে জয়েন আছে আলী ভাই, আলী ভাই আছে। আর কে কে আছেন ভাই একটু কমেন্টে জানান। রাজু ভাই thank you ভাই, জি ভাইয়া thank you so much ভাই লাইভে থাকার জন্য, thank you so much. এই মুহূর্তে আমরা ড্র দিয়ে দিব ভাই, ধরেন বেশি কথা বললে
হয়ে যাবে জি জি
ধরেন ভাই ড্র দিই। আচ্ছা, Sajal eight three five six, Sajal eight three five six, Lokman eight seven two zero Lokman, Raju triple seven four Raju, Tanisa seven eight zero seven Tanisa, Ali double two three four. এই পাঁচজন থেকে এই মুহূর্তে হবে হাড্ডাহাড্ডি লড়াই।
লগে লগে কি উড়াই দেন ও ওদিকে রে ওদিকে রে এই বাইরের লোক এমনি দাদা ঠিক আছে কি হচ্ছে আর বেশি এই বাইরের লোক ওই দেখা দিতেছে নামি নামি গাইতে দিতেছে এ নামি নামি গাইতে দিতেছে লাইভে যাইতেছে।
ভাই এই পাঁচজন থেকে এমন হবে হাড্ডাহাড্ডি ফাইনাল ড্রয়ের লড়াই। পাঁচজন থেকে আমরা প্রথমে তিনজনকে নেব, দুজন আউট, তিনজনকে নেব, দুজন বাদ পড়বে। বলুন তো।
দেখুন একটা লইতাম
হ্যাঁ একটা করে তিনটা। আচ্ছা দেখালো কে।
বাকি না
নোমান তুমি ফোনটা দাঁড়ায় ধরো, সুন্দর হইব। Raju triple seven four, Raju triple seven, Raju Raju ভাই দেখছি লাইভে জয়েন আছেন। রাজু ভাই কমেন্টে জানান ভাই, রাজু ভাই ট্রিপল সেভেন ফোর। আচ্ছা একজন হয়ে গেছে, আরেকজন কে হয়? মাশাআল্লাহ Tanisha, Tanisha seven eight zero seven, Tanisha seven eight zero seven, Tanisha দুজন হয়ে গেছে, আরেকজন কে ভাগ্যবান লোক? Ali double two three four, Ali ভাই কে লাইভে দেখছিলাম, আলী ভাই ডবল টু থ্রি ফোর ভাই কমেন্টে জানান, ডবল টু থ্রি ফোর আলী। তিনজন আমরা হয়ে গেছি, এই দুজন আজকের মতন আউট পড়ে গেল। আপনি চাইলে আগামীকালকের ফ্রি বাইকে অংশগ্রহণ করতে পারেন। এই তিনজন থেকে দুজন, দুজন থেকে একজন উইনার। ভাই যারা লাইভে নাম লেখাতে পারেন না তারা কিন্তু চাইলে Samrat free bike Facebook page আমি হাবিব মেনটেন করি, তো এটাতে সারা দিন যত ভিডিও আপলোড করা হয়, যে কোনো ভিডিও আপনি শেয়ার করে কমেন্টে যদি লিখে দেন আপনার ফোন নাম্বারের শেষে চারটি অক্ষর অটোমেটিক কিন্তু আপনার নাম আমি লিখে নেই, কারণ আমি সারাদিন নাম লিখি। লাইভে নাম লেখাতে হবে এমনটা কোনো কথা না, কিন্তু লাইভে থাকলে আপনি দেখতে পারেন, বা সকলের নামই ডাকি লাইভে, যাদের যাদের নাম সারাদিন লেখা হয়। লাইভে ভাই এতজনের নাম লেখা যায় না ভাই। এখন এই তিনজন থেকে দুজন, আরেকজন বাদ পড়বে, দুজন থেকে একজন উইনার। ভাইজান নেন আর দুটো নেন।
একটা তুলতাম না,
হ্যাঁ একটা করে দুটো নেবেন। Tanisha seven eight zero seven, Tanisha Tanisha seven eight zero seven, Tanisha একজন, আরেকজন নেন। মাশাআল্লাহ Raju triple seven four, Raju ভাই triple seven four Raju, triple seven four Raju. এই ভাই বাদ পড়ে গেছে। আহ এখন এই দুজন থেকে হাড্ডাহাড্ডি লড়াই, কে হবে উইনার সেই চলে যাবে ফাইনাল ড্রয়ে। এবার ভাই আমি দিলে সমস্যা আছে। এই ভাই
ওই যে আমার ভাই বড় ভাই দিব।
ভাই একটা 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 নেন, একটা।
কে ভাগ্যবান লোক আজকের বিজয়ী? আজকের বিজয়ী মাশাআল্লাহ Tanisha seven eight zero seven Tanisha, মাশাআল্লাহ তানিশা। আপনি কি ভাই না আপা আমি সঠিক জানি না। Tanisha seven eight zero seven, আপনি যদি লাইভে জয়েন থেকে থাকেন আপনি ফাইনাল চলে গেছেন। আপনার সম্পূর্ণ ফোন নাম্বার আমাদের এই এই লাইভে দিয়ে দিবেন, আপনার সম্পূর্ণ ফোন নাম্বার। আর আপনি ইনশাআল্লাহ ফ্রি বাইকের ড্র আছেন। আর আমাদের কিন্তু আগামীকালকে থাকবে ফ্রি বাইকের ড্র। আজকের মতো এই পর্যন্ত। ফ্রি বাইক জিততে হলে অবশ্যই আগামীকালকে যতগুলো ভিডিও আছে, ভিডিও যে কোনো ভিডিও আপনি শেয়ার করে কমেন্টে লিখে দিবেন, আপনার ফোন নাম্বার শেষে চারটি অক্ষর অটোমেটিক আপনার নাম উঠে যাবে। লাইভে আসবে ঠিক সময় দুইটা ত্রিশ মিনিটে। আগামীকালকে কিন্তু আরো নিত্য নতুন কালেকশন, যেহেতু আগামীকালকে প্রথম রমজান, ইনশাআল্লাহ আজকে থেকে তারাবি শুরু হবে। আর আগামীকালকে যেহেতু প্রথম রমজান আছে, অফার ইনশাআল্লাহ থাকবে। আজকের মতো এই পর্যন্ত, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।
আরে কি পাইলেছে ভাই?